এখানে আমার হাতে যে ফিলিপসের LED বাল্বটা দেখছেন, এই LED বাল্বটাকে কোনো রকম খরচা ছাড়া আপনারা কিভাবে এই LED বাল্বটাকে ঠিক করে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, মিনিমাম 5 থেকে 6 বছর ব্যবহার করতে পারবেন, সেরকমই আমি একটা সিস্টেম দেখিয়ে দেবো আপনাদেরকে। যে কোনো নষ্ট খারাপ ফেলে দেওয়া LED বাল্বকে আপনারা কোনো রকম খরচা ছাড়া জাস্ট কয়েক সেকেন্ড যদি আপনারা সময় দেন, সময় দিলেই আপনারা এই LED বাল্বটাকে আবার নতুনের মতন করে নিতে পারবেন। তার প্রমাণ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কোনো রকম খরচা ছাড়া কেন বললাম, আর জাস্ট কয়েক সেকেন্ড যদি সময় দিয়ে আপনারা LED বাল্বগুলোকে Repairing করতে পারেন। কেন আমি আপনাদেরকে বললাম জাস্ট কয়েক সেকেন্ড সময় দিয়ে এই LED বাল্বগুলো আপনারা Repairing করতে পারবেন। সব কিছু আমি ডিটেলসে এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আবার এই কথাটাও আমি বললাম কি করে আপনারা এই LED বাল্বটাকে ঠিক করার পর দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, আমি সেটাও এই ভিডিওটার মাধ্যমে বলে দেবো। তার প্রমাণ, প্রথম প্রমাণ, যা কোনো রকম খরচা ছাড়া জাস্ট কয়েক সেকেন্ড যদি সময় দেন তাহলেই LED বাল্বটাকে কীভাবে ঠিক করবেন এইখানে আমি দেখিয়ে দিচ্ছি। কোনো রকম যন্ত্রপাতি, কোনো রকম সোল্ডারিং আয়রন ছাড়াই এই LED বাল্বটাকে Repairing করতে পারবেন। এইখানে যে আমি ফিলিপস কোম্পানি LED বাল্বটা নিয়েছি, আপনাদের কাছে অরিয়েন্ট কোম্পানি থাকতে পারে বা সুরিয়া কোম্পানি থাকতে পারে, যে কোনো LED বা যে কোনো কোম্পানি LED bulb থাকতে পারে, এতে কোনো রকম সমস্যা নেই। যে কোনো কোম্পানি, যে কোনো ওয়ার্ডের LED বাল্বকে আপনারা সহজেই ঠিক করে নিতে পারবেন। আমি যে পদ্ধতিটা দেখাবো সেই পদ্ধতিতেই আপনারা ঠিক করতে পারবেন। তা এই যে আমি সিস্টেমটা দেখাবো, এর একটা নিয়ম আছে, পদ্ধতি আছে, আমি সব কিছু আপনাদেরকে ডিটেলসে A to Z বলে দেবো কীভাবে আপনারা কোনো রকম খরচা ছাড়া LED বাল্বগুলোকে ঠিক করার পর দীর্ঘদিন ধরে ব্যবহার করতে পারবেন। তাতে যে কোনো ওয়ার্ডের LED bulb হোক, এতে কোনো রকম সমস্যা নেই। এখানে দেখতে পাচ্ছেন, এইখানে যে পার্টসগুলো নিয়েছি আমি, পার্টসগুলো বলতে এইখানে একটা উঠ পেন্সিল নিয়েছি আমি, আর এখানে একটা স্ক্রুড্রাইভার নিয়েছি, আর এখানে একটা চিমটি নিয়েছি। এই চিমটিটা না থাকলেও আপনারা এই কাজটা করতে পারবেন। সব কিছু ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দেবো, বলে দেবো, যাতে করে এই কাজটা আপনারা নিজেরা নিজেদের বাসা বাড়িতেই কাজটা করতে পারেন, কোনো জায়গায় যাতে নিয়ে যাবার দরকার না পড়ে সেরকমই আমি সিস্টেম আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে আমি ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে সংযুক্ত করে দেখে নেবো। প্রথমে দেখে নেবো এখানে ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাই আছে নাকি। তার জন্য একটা আমি ভালো LED বাল্বকে আমি জ্বালিয়ে দেখাবো এখানে ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাই আছে নাকি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে প্রথমে, তারপর আমি ওই LED বাল্বটাকে টেস্ট করে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন এখানে সরাসরি ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাই আছে, কোনো রকম সন্দেহ নেই। এরপর আমি যে নষ্ট ফেলে দেওয়া খারাপ LED বাল্বটা আমি Repairing করে দেখাবো বলেছিলাম, সেই LED বাল্বটাকে আমি এখানে জ্বালিয়ে দেখাবো এখানে জ্বলছে কি জ্বলছে না। এখানে আমি ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে সংযুক্ত করছি, এখানে দেখতে পাচ্ছেন কোনো রকমভাবেই জ্বলছে না।
জাস্ট কয়েক সেকেন্ড যদি সময় দেন, সময় দেওয়ার পরই LED বাল্বটাকে আবার নতুনের মতন করে নিতে পারবেন। সেরকমই একটা সিস্টেম বা পদ্ধতি আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এবার প্রথমে কী করতে হবে, এই LED বাল্বটাকে খুলতে হবে। তো খোলারও একটা পদ্ধতি আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে যে ডিফিউজারটা আছে, এখানে কভারটা আছে, এই কভারটাকে খুলে নিতে হবে। কভারটা যদি গাম আটা দিয়ে থাকে, গাম আটা দিয়ে যদি ভালো করে টাইট করে থাকে তাহলে কীভাবে খুলতে হবে সেই পদ্ধতি আমি প্রত্যেক ভিডিওতেই রেখেছি, এই ভিডিওতেও আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে ট্যান্সার ব্লেড বা কোনো ওপেনার দিয়ে এইভাবে যদি চাপ দেওয়া হয়, এখানে চাপ দিলেই খুলে যাবে। তো এই মুহূর্তে এইখানে যে কভারটা আছে, কভারটা প্রায় খোলাই ছিল, কেন কোথায় হয়তো Repairing করতে দিয়েছিল সেই হিসেবে খোলা ছিল, তার জন্য সহজে খুলে গেল। আপনাদের ক্ষেত্রে যদি সহজে না খোলে ওপেনার দিয়ে খুলে নেবেন। এখানে খুলে নিলাম। খুলে নেওয়ার পর আমি ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে সংযুক্ত করে দেখব। প্রথমে আপনাদেরকে বলে দিই, এই LED বাল্বের ভিতরে দুটো পার্টস থাকে, একটা হচ্ছে ভিতরে ড্রাইভার সার্কিট থাকে, আর ওপরে যে প্যানেলটা দেখতে পাচ্ছেন SMD LED panel, এই দুটো ডিভাইস থাকে। কোনো সময় দেখা যায় ড্রাইভার সার্কিট ভিতরে খারাপ থাকে, কোনো সময় দেখা যায় ওপরে প্যানেলটা খারাপ থাকে বা ওপরে LED বোর্ডটা যে আছে দেখতে পাচ্ছেন SMD LED যে বোর্ডটা আছে, এই বোর্ডটা খারাপ থাকে। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা LED এখানে কিছুটা ব্ল্যাক হয়ে আছে। তো আমি একবার চেক করব, চেক করে আপনাদেরকে দেখাবো প্রবলেমটা কী আছে বা প্রবলেমটা কীভাবে আপনারা ফাইন্ড আউট করবেন বা এই প্রবলেমগুলো কীভাবে সলভ করবেন জাস্ট কয়েক সেকেন্ড সময় দিয়ে। আমি আপনাদেরকে প্রথমেই বলে দিচ্ছি, জাস্ট কয়েক সেকেন্ড সময় দিলেই এই কাজগুলো আপনারা অনায়াসে করে নিতে পারবেন। এখানে আমি ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে সংযুক্ত করব। সংযুক্ত করে দেখে নেবো এইখানে যে ভোল্টেজটা আছে ড্রাইভার সার্কিটে, সেই ড্রাইভার সার্কিটের ভোল্টেজটা এখানে আসছে নাকি, এখানে যে SMD এলইডিগুলো আছে এই এলইডিগুলোতে আসছে নাকি সেটা আমি একবার দেখে নেবো। এখানে দেখার জন্য এখানে একটা চিমটি নিয়েছি, চিমটিটা অবশ্যই কভার করা দিয়ে কভার থাকতে হবে, নাহলে কিন্তু শক লাগবে। তার জন্য আপনাদেরকে বলবো সবসময় কভার করবেন। কভার করে তারপরে এইখানে এই চিমটিগুলো ব্যবহার করবেন, বা এই চিমটি যদি না থাকে কীভাবে আপনারা চেক করবেন সেটাও আমি বলে দেবো। এইখানে দেখতে পাচ্ছেন এই ব্ল্যাক যে এলইডিটা হয়ে আছে এইটা না টাচ করে আমি অন্য এলইডিকে আমি টাচ করবো। এখানে দেখতে পাচ্ছেন কোনো রকমভাবে জ্বলছে না, একটু ব্লিঙ্কিং হচ্ছে। আর এইখানে এই SMD এলইডিটাকে আমি টাচ করব, জাস্ট এইভাবে আমি টাচ করব, দেখে নেবো জ্বলছে কি জ্বলছে না। এখানে দেখতে পাচ্ছেন টাচ করার পরেই কিন্তু এখানে সম্পূর্ণভাবে প্রত্যেকটা SMD LED জ্বলে গেল। তার মানে এইখানে যে এলইডিগুলো আছে এখানে আমি আর একবার টাচ করব। অনেক সময় কী হয়, একটা SMD কাটার পর আবার একটা SMD কেটে যায়, সেই হিসেবে ভালো করে চেক করে দেখে নেবো। এখানে দেখতে পাচ্ছেন টাচ করছি, টাচ করার পর কিন্তু এখানে প্রত্যেকটা SMD LED কিন্তু জ্বলে গেল। তার মানে এখানে পুরোপুরিভাবে LED বাল্বটা রেডি হয়ে যাচ্ছে। এবার এখানে কী করতে হবে, এখানে আপনাদেরকে বলেছি কোনো রকম খরচা ছাড়া এই কাজটা করতে পারবেন। এইখানে দেখুন এই যে SMD এলইডিটা আছে এই এলইডিটাকে তুলে নেবো।
তবে আমার ক্ষেত্রে এইখানে যে এলইডিটা ব্ল্যাক হয়ে রইল, আপনাদের ক্ষেত্রে নাও হতে পারে এরকম ব্ল্যাক, হয়তো বুঝতেই পারবেন না কোন এসএমডি এলইডিটা খারাপ আছে। সেক্ষেত্রে প্রত্যেকটা এসএমডি এলইডিকে একটা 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 করে প্রত্যেকটা এসএমডি এলইডিকে টাচ করবেন, টাচ করে করে দেখবেন এইভাবে, যেভাবে আমি আপনাদেরকে দেখালাম। এইখানে এই এসএমডি এলইডিটাকে ভালো করে এইভাবে এইখানে এটাকে সরিয়ে নিচ্ছি, আমি সরিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এইখানে এই এসএমডি এলইডিটাকে এইভাবে তুলে দেবেন। আমি যেভাবে দেখাচ্ছি পুরো ক্লিয়ারভাবে সোল্ডারিং আয়রন দিয়ে কোনো রকম তোলার দরকার নেই, আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবেই তুলবেন। এইখানে দেখুন, এইখানে জাস্ট কয়েক সেকেন্ড যদি সময় দেওয়া হয় LED বাল্বগুলোকে ঠিক করে নিতে পারবেন। কিন্তু এর একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতিটা আপনাদের জানা দরকার, না হলে কিন্তু সারা দিন সময় দিলেও এই LED বাল্বগুলোকে আপনারা ঠিক করতে পারবেন না। তার জন্য আমি যেভাবে বলছি, যে নিয়মে বলছি, সেইভাবেই আপনারা এই কাজটা করবেন। এইখানে দেখুন, এই এসএমডি এলইডিটাকে আমি ঠিক স্ক্রুড্রাইভার দিয়ে কোনো রকম সোল্ডারিং আয়রন দিয়ে পুরোপুরিভাবে তুলবেন না, তার কারণ আমি বলে দিচ্ছি। এইখানে দেখতে পাচ্ছেন আমি পুরোপুরিভাবে এইখানে এই জায়গাটাকে এসএমডি এলইডিটাকে এইখানে এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে দিলাম। এটা পরিষ্কার করলাম। পরিষ্কার করার পর এইখানে আমি একবার ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে সংযুক্ত করব। সংযুক্ত করে লাইভ আপনাদেরকে দেখাবো কিভাবে জাস্ট কয়েক সেকেন্ড সময় দিলে আপনারা এই LED বাল্বগুলোকে ঠিক করতে পারবেন। এইখানে তবে ইলেকট্রিক বা ইলেকট্রনিক্সের কাজ করতে গেলে খুবই সাবধানের সাথে কাজ করতে হবে, এগুলো নতুন করে কিছু বলার নেই, আপনাদেরকে বারবার করে বলবো খুবই সাবধানের সাথে কাজটা করবেন। এখানে আমি ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে সংযুক্ত করে দিচ্ছি। সংযুক্ত করার পর এখানে একটা ম্যাজিক দেখুন, এইখানে যে আমি দেখতে পাচ্ছেন উট পেন্সিলটা নিয়েছি, এই উট পেন্সিলটা নিয়ে এইভাবে জাস্ট আমি এই জায়গাটা টাচ করব। এই জায়গাটা এখানে কোনো রকমভাবে যেন হাত না যায়। এইখানে দেখতে পাচ্ছেন এখানে আমি এইভাবে টাচ করছি, এইখানে এইভাবে টাচ করছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টাচ করার পর কিন্তু দেখতে পাচ্ছেন এখানে এসএমডি এলইডিগুলো জ্বলছে। এইখানে জাস্ট কয়েক সেকেন্ড এইভাবে টাচ করবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে যখন ভালোভাবে টাচ হয়ে যাচ্ছে তখন কিন্তু এখানে পুরোপুরিভাবে এখানে আমাদের দিকে লাইভ দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখতে পাচ্ছেন এখানে জাস্ট কয়েক সেকেন্ড এইভাবে এইভাবে ভালো করে টাচ করবেন।
এখানে টাচ করছি, দেখছেন জ্বলছে। এখানে টাচ করার পর এবার আমি এইখানে দীর্ঘদিন ব্যবহার করার জন্যে বেশি দিন কীভাবে ব্যবহার করবেন আমি দেখুন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে লাইভ। এইখানে এই জায়গাটায় এই পেন্সিলটা দিয়ে ভালো করে এইভাবে একটু আপনারা এইভাবে এই যে গ্যাপটা আছে না, এইখানে যে গ্যাপটা আছে এই গ্যাপটাকে পূরণ করে দেবেন, তাহলেই কিন্তু কোনো রকম খরচা ছাড়াই আপনারা এই LED বাল্বগুলোকে অনায়াসে Repairing করে নিতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়া। এখানে গ্যাপটাকে আপনারা ভালোভাবে এখানে পূরণ করে নেবেন, এই জায়গাটা পূরণ করে নেবেন, এখানে পূরণ করে নিলেন। এবার আপনাদেরকে জ্বালিয়ে দেখাচ্ছি। ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে আমি সংযুক্ত করব, সংযুক্ত করে জ্বালাবো। এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি লাইভ। এখানে দেখতে পাচ্ছেন LED বাল্বটা পুরোপুরিভাবে জ্বলছে, কোনো রকম সমস্যা নেই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে এই LED বাল্বগুলোকে সঠিকভাবে সঠিক নিয়মে দীর্ঘদিন ব্যবহার করার জন্য Repairing করে নষ্ট যে LED বাল্বগুলো, এই LED বাল্বগুলো কিভাবে ঠিক করবেন আমি দেখিয়ে দিলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে খারাপ ফেলে দেওয়া নষ্ট LED বাল্বগুলোকে কীভাবে আপনারা ঠিক করে দীর্ঘদিন ধরে ব্যবহার করবে। আমি আপনাদেরকে সব কিছু A to Z system দেখিয়ে দিয়েছি। আমি যেভাবে দেখিয়েছি, যেভাবে বলে দিয়েছি সেইভাবেই আপনারা কাজ করবেন, 100% সাকসেসফুল হবেন, কাজটা পুরোপুরিভাবে ক্লিয়ার করতে পারবেন। এরপরও যদি আপনাদের কোনো রকম সমস্যা হয়, বুঝতে জানতে যদি চান কিছু, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দেবো। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ওকে, thank you, ধন্যবাদ।